হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা Skitto পয়েন্ট ব্যালেন্স কিভাবে শেয়ার করব চলুন দেখা যাক। প্রথমে আমরা Skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর আমরা বাম দিকে যে থ্রি ডট চিহ্নটি দেখতে পাচ্ছি এটাই ক্লিক করব। এরপর আমরা ডিলস নামে যে অপশনটি আছে এটাই ক্লিক করব। এরপর দেখেন Skitto পয়েন্ট ব্যালেন্স নামে একটা অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পর দেখেন আমার কিন্তু একশো ছাব্বিশ পয়েন্ট আছে, আমি এটা শেয়ার করতে পারবো। এখানে আমরা শেয়ার করার জন্য এই শেয়ার পয়েন্টে ক্লিক করতে হবে। শেয়ার পয়েন্টে ক্লিক করার পর আমরা উপরে দেখেন এখানে নাম্বার চাচ্ছে উপরে, আর এখানে নিচেরটায় অ্যামাউন্ট চাচ্ছে, কত পয়েন্ট আমরা ট্রান্সফার মানে শেয়ার করব। উপরে আমরা Skitto নাম্বারটি দিয়ে দেব, যাকে শেয়ার করব তার নাম্বারটি। তারপর এখানে আমরা এক থেকে একশো পর্যন্ত আমরা শেয়ার করতে পারবো। আমরা এক পয়েন্টও শেয়ার করতে পারবো এবং একশো পয়েন্টও শেয়ার করতে পারবো, একশোর উপরে শেয়ার করতে পারবো না। আমরা এখানে দশ পয়েন্ট দিচ্ছি। দশ পয়েন্ট দেওয়ার পর all right let's do it আমরা এখানে ক্লিক করব। তারপর আমরা ওকেতে ক্লিক করব। এরপর আমরা যে অ্যাকাউন্টটি লগ ইন করা আছে সিমটি, সেই নাম্বার একটি ভেরিফিকেশন কোড গেছে, কোডটি এখানে কনফার্ম করতে হবে। এখানে কোডটি কনফার্ম করার সাথে সাথেই কিন্তু দেখেন congrats you have share ten Skitto point with your friend. আমি কিন্তু already ten M ten Skitto point share করেছি, এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখেন এভাবে আপনারা Skitto Points Share করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক করুন।